হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজ ভোরবেলা উঠে আমি যে কাজগুলো করি সেটা তোমাদের ছোট একটা ভিডিও শেয়ার করলাম। বন্ধুরা, সকালবেলা দেখতে পাচ্ছ গরু বাছুর যে ফার্মে খেতে দেবো তার আগে আমি সব নাদায় রেডি করেছি বিচুলি এবং খোল দিয়ে। এটা আমি ভোরে উঠে সেই কাজগুলো আমি করি, তার কিছু কোন মুহূর্ত পরে তোমাদের শেয়ার করলাম যে কি কি কাজ করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বিচুলি খোল সব দিয়ে রেডি। এবার গরুগুলো বাইরে বের করব। ভেতরে যে যে আরেকজন আছে তিনি খুলে দিল গরুটাকে এবং আমি বাঁধতে শুরু করলাম। দেখতে পাচ্ছ গরুটা টুকটুক করে আমাদের কাছে চলে আসলো। এই কাছে যে চলে আসলো, এবার একে বাঁধবো। সেখানে দেখতে পাচ্ছ বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং ও খাওয়া চালু করলো। একে বাঁধতে না বাঁধতে আরেকটা চলে আসলো। এরকম করে একের পর এক বাঁধতে থাকি। আবার দেখতে থাকো তোমরা, এটাকে বাঁধার পর আরেকটা বাঁধলাম। এরকম করে সবকটা প্রায় বাঁধা হয়ে গেল এবং দেখতে পাচ্ছ হালকা হালকা বাঁধতে বাঁধতে সূর্য মামা উঠে পড়লো ফার্মে। এর পরবর্তীতে যে কাজগুলো আছে সেটা তোমাদের সামনে শেয়ার করা যাক। এর পরবর্তীতে কাজ বলতে এই গোয়ালটাকে পরিষ্কার করা। দেখতে পাচ্ছ নতুন যে সদস্য এসেছে সে নাচছে আনন্দে। আর আমি গেটটা খুলে দিয়ে আসলাম। ফার্মের নিচে নামার দৃশ্য তোমাদের যে তুলে ধরেছি সেইখানে দেখালাম। এবার বন্ধুরা বাচ্চা যে শুয়ে থাকে গরুর বাচ্চাগুলো, তাদের যে শোয়ার জিনিসগুলো সেইগুলো এবার আমি নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ শোয়ার জায়গা বলতে তাদের যেখানে শুতে দিস তার উপরে একটা করে একটা করে দিই বস্তা, সেই বস্তাগুলো বাইরে দিয়ে আসলাম নিচে। এবং এবার জল দিয়ে ধোয়ার জন্য দেখতে পাচ্ছ পাইপটা নিয়ে গেলাম। পাইপটা দেখতে পাচ্ছ মোটরটা চালিয়েছি এবং ধোয়া চালু করে দিলাম। এই যে ধোয়া চালু করে দিলাম, পুরো ফার্মের যে এরিয়া আছে সেটা পুরো ধোবো। সেটা পুরো ধুয়ে তার পরিষ্কার টরিষ্কার করে তারপরে যে গরুগুলোকে দেখেছিলে তোমরা খোল দিতে, তার পরবর্তীতে আবারও যে এক্সট্রা খোল আছে সেই খোলটা নেবো। দেখতে পাচ্ছ আমি পুরো ফার্মটা ধুচ্ছি পাইপ দিয়ে, মোটরের পাইপ দিয়ে জল চালিয়েছি, দিয়ে সেটা দিয়ে ধুচ্ছি। পুরো ফার্মটা না ধুলে বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তাই ভোরবেলা ওই কাজগুলো সারার পর ধুতে লাগি। ধোয়া হয়ে গেলে তারপরে দেখতে পাচ্ছ গরুগুলো দাঁড়িয়ে আছে, অর্ধেক খাওয়া আছে। এবার যে গরুকে দেওয়ার পর খোল ভেজানো আছে, কোথায় খোল ভেজানো তোমাদের দেখেছি, অর্ধেক খোল দেওয়া গেছিলো, কিছুটা পরিমাণ খোল আছে, সেই খোলটা এবার এদের ঢালবো। সেখানে খোলের ঢালা পাত্রটা আনতে গেলাম। সেই পাত্রটা দেখতে পাচ্ছ এখানে আছে, সেই পাত্রটা আমি নিয়ে যাচ্ছি। সেই পাত্রের উপরে বোঝাই করি। পাত্র তো বোঝাই করার সময় তোমাদের আমি শেয়ার করতে পারলাম না, কারণ বন্ধুরা এক হাতে তো দু কাজ হয় না। সেখানে দেখতে পাচ্ছ পরবর্তী যে কাজটি ভুসি দিয়ে সবাইকে মাখিয়ে দেয়। আর ভুসি দেখতে পাচ্ছ যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ নিয়ে নিচ্ছি আমি। ভুসি বস্তা থেকে নিচ্ছি, নেওয়ার পর ভুসিটা সবাইকে দিয়ে দেবো।
যাকে যতটা পরিমাণ দেওয়ার তাকে ততটা পরিমাণ দেবো, সেজন্য ততটা পরিমাণই আমি ভুসি বোঝাই করে নিচ্ছি বাটি করে। বাটি করে ডেকে দেখতে পাচ্ছ বন্ধুরা, বোঝাই করে নিলাম। এই বোঝাই করে এবার যাকে যতটা পরিমাণ তাকে ততটা পরিমাণে এবার ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি এবং মাখিয়ে দেবো হালকা করে। এটা দেওয়া হয়ে গেল। এর পরবর্তীতে দেবো ভুসির পর আছে কুড়ো। সেই কুড়ো এবার দেখতে পাচ্ছ যতটা পরিমাণ দরকার ততটা নিয়ে যাচ্ছি, ততটা নিয়ে যাচ্ছি। এই কুড়ো এবং গুড় যেটা আছে দুটো একসাথে নিয়ে যাবো। দেখতে পাচ্ছ প্রথমে কুড়োটা আমি ডেস্কিতে ঢেলে নিলাম, যতটা দরকার ততটা পরিমাণেই ঢেলে নিলাম। ঢেলে নিয়ে দেখতে পাচ্ছ এবার গুড় যতটা লাগবে ততটা আমি গুড়ের যে ডাব্বা আছে সেই ডাব্বা থেকে নিয়ে নিচ্ছি বাটিতে। দেখতে পাচ্ছ গুড়ের ডাব্বার মধ্যে হাত ঢুকিয়ে যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ আমি শীতটা দেখতে পাচ্ছ জমে গেছে, তোলা দুষ্কর হচ্ছে, তাও যতটা পরিমাণ কষ্ট করে হলেও দরকার নিয়ে নিতে হচ্ছে, নয় তো সবাই খাবে না। তাই দেখতে পাচ্ছ গুড়ের ডাব্বা থেকে গুড়টা তুলছি, তুলছি এক হাতে আর এক হাতে ভিডিও করছি, একটু প্রবলেমও হচ্ছে, ডাব্বাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছ ডাব্বা থেকে হালকা পরিমাণে তুলেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে তুলেছি। এরপরে বাটিতে দেবো এবং বাটি বোঝাই করে নিয়ে নেবো। তার পরবর্তী কাজটা এবার তোমাদের সামনে আমি শেয়ার করি বন্ধুরা। তারপরে এই পর্দা যেগুলো আছে সেই পর্দাগুলো তোলা কাজ। সেই পর্দাগুলো তুললে অনেকটা ভালো হয়, কারণ বন্ধুরা এই পর্দাগুলো যদি সবকটা আমি তুলি তাহলে গোয়ালে আলো প্রবেশ করে, ঠিক আছে। সেটা দেখতে পাচ্ছ কীভাবে তুলি সেটা তোমাদের সামনে তুলে শেয়ার করছি। দেখতে পাচ্ছ হাত দিয়ে গুটিয়ে গুটিয়ে তুলতে হয় এই পর্দাগুলো। সেই পর্দাগুলো আমি তুলছি, দেখতে পাচ্ছ তোলা এই খাটালটা কমপ্লিট হলো। তারপর বন্ধুরা অন্য খাটালে এবার তুলি। অন্য খাটালে দেখতে পাচ্ছ এভাবে তোলা হয়ে গেলে কতটা ভালো লাগছে, আলো প্রবেশ করছে, হাওয়া ঢুকছে, গোয়াল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তার পরবর্তী আরেকটা যে খাটালে আরেকটা দিক আছে সেদিকে যাচ্ছে, সেদিকে এবার তুলি। সেদিকেও দেখতে পাচ্ছ একে একে তোলা হয়ে গেল। এই যে তোলা হলো, তারপরে বন্ধুরা আমি এবার হাত মুখ ধুয়ে নেবো। সেখানে দেখতে পাচ্ছ ফার্মের ভেতরে যে বিরাজ কলগেট আছে সেখান থেকে আমি সংগ্রহ করলাম। সংগ্রহ করে এবার বিরাজ করতে আমি লাগবো। সেখানে দেখতে পাচ্ছ প্রথমে বিরাজটাকে নিয়ে নিলাম, তারপরে পরবর্তীতে কলগেটটি নেবো। এই দুটো নিয়ে তারপরে আমি চললাম নিচের দিকে। নিচের দিকে দৃশ্য তোমাদের সামনে হালকা করে শেয়ার করি। তোমরা তো জানো এখানে কি থাকে, সবাই তো জেনে গেছো। এবার ওরা খাচ্ছে, খাওয়া হলেই ওদের এখানে নামাবো। তা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা হালকা আমি যে টাইমে উঠেছিলাম তা কতটা সময় কেটে গেল এইভাবে করতে করতে, এবং আমি ব্রাশ করছি, সেই কুলকুচিটা ফেলে দিয়েছিলাম। এইভাবে করে বন্ধুরা সূর্যি মামা উঠতে থাক। তোমার সাথে আবার নতুন কথা, বাই বাই।